বন্ধুরা, এই যে বেগুন গাছগুলো দেখতে পারছেন, এগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম। আর এই গাছগুলো অল্প কিছু দিনের মধ্যে দেখুন কত বড় হয়ে গেছে। আর এই গাছের এত দ্রুত বৃদ্ধির পেছনে যে প্রক্রিয়া রয়েছে সেটি আপনাদের এখন দেখাবো। প্রথমে মাটি প্রস্তুত করার জন্য আমরা সমপরিমাণ মাটি এবং গোবর সার নিয়ে নিয়েছি। এবার মাটির দলাগুলোকে ভালোভাবে ভেঙে নিতে হবে যাতে মাটিগুলো ঝুরঝুরে হয়ে যায়। আমার মাটি ভাঙা শেষ হয়ে গেছে। এখন আমি মাটি ও গোবর সার একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন গোবর সার মাটির সাথে ভালোভাবে মিশে যায়। গোবর সারের ভিতরে কিছু ময়লা ছিল, আমি সেগুলোই বেছে ফেলে নিচ্ছি যাতে এই ময়লাগুলোর কারণে গাছের কোনো ক্ষতি না হয়। আপনারা চাইলে গোবর সারের পরিবর্তে বাসায় ব্যবহৃত তরিতরকারির খোসা পচিয়ে সার হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়া ভার্মি কম্পোস্ট সারও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আগেই গাছগুলো লাগিয়েছিলাম, যার কারণে এখন গাছ লাগানোর প্রক্রিয়াটা আপনাদের দেখাতে পাচ্ছি না। আপনারা গাছ রোপণের সময় এইভাবে মাটি প্রস্তুত করে গাছগুলো রোপণ করতে পারেন। গাছ লাগানোর দুই সপ্তাহ পর পর এভাবে মাটি প্রস্তুত করে পরিমাণ মতো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আমরা যেহেতু বাসার ছাদে রোপণ করছি, সেহেতু গাছের গোড়ায় এভাবে জৈব সার প্রয়োগ করলে গাছের দ্রুত বৃদ্ধি হবে এবং ফলনও ভালো পাওয়া যাবে। আর আমার গাছের বয়স যেহেতু দুই সপ্তাহ হয়ে গেছে, তাই এইভাবে মাটি প্রস্তুত করে গাছের গোড়ায় দিয়ে দেব। গাছের গোড়ায় কিছু ঘাস হয়েছে, আমি এখন সেগুলোই তুলে ফেলে দিচ্ছি। আপনারা আপনাদের গাছের গোড়ায় খেয়াল রাখবেন যাতে ঘাস জন্ম না নেই। ঘাস বা আগাছা জন্ম নিলে গাছের বৃদ্ধির ক্ষতি হয়। আমি এখন প্রস্তুত করা মাটিগুলো প্রত্যেকটা গাছের গোড়ায় একে একে দিয়ে দেব। আপনারা যদি গোবর সার ব্যবহার করেন আমার মতো, তাহলে নতুন গোবর সার ব্যবহার করা যাবে না। অনেক দিনের পুরনো পচা গোবর সার ব্যবহার করবেন, কারণ নতুন গোবর সার পানির সংস্পর্শে রিয়াকশন সৃষ্টি করে গাছের গোড়া পচিয়ে দেয়। সেই জন্য পচা গোবর সার ব্যবহার করাই উত্তম।
প্রস্তুত করা মাটিগুলো আমি একে একে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। আর এই মাটি বেশি পরিমাণ দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে যাতে দুই সপ্তাহ পর আবার মাটি দেওয়া যায়। আমার প্রতিটা গাছের গোড়ায় মাটি দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু পানি ছিটিয়ে দেব। আপনারা চাইলে আমার মতো এভাবে ছাদে বেগুন চাষ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।